স্বাধীন, কি কি বাজার করলে?
জি। এই তো ডিম, তেল, মরিচ, স্যালাইন, জুস, তারপরে সাবান, অনেক কিছু আছে।
সব বের করো আস্তে আস্তে।
ডাইলও আছে সাথে।
তাই সব বের করো।
হ্যাঁ, তেল,
তেল
এই যে ডিম, ডিম,
রাখো।
এই তো ডিম ভেঙে দেবো নি।
হুম,
এই যে
ওইটা কি
ডাল,
রাখো।
এই এই যে সেই মরিচ, হ্যাঁ,
মরিচ, আচ্ছা রাখো।
লবণ,
লবণ,
দুই কেজি লবণ এনেছি। হুম, দুই কেজি লবণ,
হুম, তারপরে আর কি আছে?
শ্যাম্পু,
হুম,
শ্যাম্পু,
আর কি আছে?
এই যে জুস,
জুস,
স্যালাইন,
স্যালাইন,
এই যে জুসের পাইপ,
জুসের পাইপ,
এই যে সাবান।
সাবান, আর কি আছে? আর কিচ্ছু নেই।
না,
এখন তুমি কি খাবা, জুস নাকি ডিম?
ডিমকে খালাই নাই বা রান্না করে
রান্না করে খাতে? হুম, কালকে ডাল আর ডিম দিয়ে কি হবে?
হয়। কালকে ডাল আর ডিম দিয়ে
হুম,
রান্না করে খাবো।
সেটা কি রান্না হবে? খিচুড়ি।
হয়, খিচুড়ি
তাই? ডাল কই? ডাল সামনে আনো, উঁচু করো। ও বসে পড়ে উঁচু করো, আরো নিচে করো। হ্যাঁ, কতটুক ডাউল আছে জায়গা বলো? কয় কেজি?
এক কেজি,
হ্যাঁ, এই তো সুন্দর আইডিয়া। এবার তেলটা সামনে আনো। ওইখানে কয় লিটার তেল আছে বলো?
চার লিটার,
<laughs> চার লিটার না, এক লিটার।
এক লিটার।
হুম, স্যালাইন আছে কয়টা গোনো? তেল সামনে তো সরাও।
স্যালাইন আছে কয়টা?
চারটা।
চারটা। সাবান কয়টা?
একটা।
হ্যাঁ, আর শ্যাম্পু কোনো শ্যাম্পু কয়টা?
এক, আবার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
জোরে কোনো। আট, নয়,
আট, নয়, দশ,
এগারো।
এগারো, বারো।
কয়টা শ্যাম্পু আছে?
বারোটা।
আচ্ছা ঠিক আছে। তুমি একটা মরিচ খেয়ে দেখাতে পারবা?
ওই জাল না?
ঝাল ঝাল লাগবে তাহলে না?
এই।
আচ্ছা, তা গাইজদের বলে দাও, গাইজ বাজার করে নিয়ে আইছি।
গাইস বাজার করে নিয়ে আইছি।
এদিক তাকায় বলতে হয়।
গাইস বাজার করে নিয়ে আইছি।
কালকে কি খাবা?
কালকে আমি একটা ওইটা কেক খাবো।
সে কেক তো পরের ব্যাপার, ডাল ডিম দিয়ে কি রান্না করে কবা?
খিচুড়ি।
খিচুড়ি।
হসফস।
হসফস কি?
খিচুড়ি।
ও খিচুড়ির ইংরেজি।
হ্যাঁ।
ওরে বাবা, স্বাধীন তো শিক্ষিত। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, টাটা টাটা টাটা।
কে বিহুশ হয়ে গেছে নাই?